নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমে যে রেডি হয়ে গেছি, তারপরে আমরা এখন রাস্তায় এই যে হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরবো বলে। তো অবশেষে হেঁটে যাওয়ার পরে আমরা এই যে রাস্তাতে এখনও হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে কিছুটা হেঁটে গিয়ে রিক্সা ধরবো। তারপরে এখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটা রিক্সা এলো এই যে, তারপরে আমরা সবাই মিলে এই রিক্সাটাতে উঠে পড়ছি। তো আমরা কিন্তু দুটো অটো চেঞ্জ করব। এখান থেকে সোজা রিক্সা যাওয়ার সময় আমার মেয়ে দেখো কত বদমাইশি করছে, ওকে বলছি যত চুপ করে বসে থাকতে, ও মোটেই শুনছে না। তো তারপরে এখানটাতে নেমে আমরা আরেকটা অটো ধরছি, এই যে আরেকটা অটোতে বসে পড়েছি। তো তারপরে অবশেষে আমরা বাবাকে যেখানে ডাক্তার দেখাবো সেখানে চলে এসেছি। এই যে এবার আমরা নেমে পড়লাম এখানে। নেমে তারপরে এবার এখানে আমার মেয়ে বলছে আমি পয়সা দেবো, তো তা ওকে আমি পয়সাটা দিয়ে দিলাম। তারপরে ও কী করলো, ড্রাইভারকে পয়সাটা দিয়ে আবার ফেরত নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এই যে পয়সা ফেরত নিয়ে আমরা চলে গেলাম ডক্টরের কাছে। এই যে এই বিল্ডিংটাতে একদম তিনতলাতে আমাদের বাবাকে ডাক্তার দেখাবো। তো এখান থেকে সোজা চলে গেলাম ভেতরে। এই যে ভেতরে যাচ্ছি, তো এখানে সিঁড়িও আছে, লিফট আছে। যেহেতু বাবা অসুস্থ তাই আমরা সিঁড়িতে যাব না, লিফটে করেই যাব। তো এই যে প্রথমে আমরা সোজা লিফটের কাছে চলে গেলাম। তো লিফটের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম লিফটটা নিচে আসার জন্য। তো এই যে লিফট খুলে গেছে, এবার আমরা ভিতরে গেলাম। তারপরে যেহেতু তিনতলায় যাব তাই তিন নম্বর বাটনটা প্রেস করলাম। তারপরে এই যে আমার মেয়েকে দেখো কেমন দাঁড়িয়ে আছে ও। আর লিফটের ভেতরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আমরা ঢুকেছি, তারপরেই আবার এক এক করে সমস্ত লোক এসেছে। যে দেখো লিফটের ভেতরে কতটা ভিড় হয়েছে। তো তারপরে আমরা একদম তিনতলায় চলে এসেছি। এখানে নেমে এবার আমরা সোজা ডাক্তারের চেম্বারে যাব। এই যে পাশ থেকে গিয়ে সোজা যে ডাক্তারের চেম্বারে দেখো কতটা ভিড় হয়েছে। আর প্রথমে গিয়ে বাবাকে বললাম এখানে বসতে, তারপরে আমি এই যে রিসেপশানে ফাইলটা জমা দিতে গেছিলাম, তো ওরা বললো যে এখানটাতে রেখে দাও ফাইলটা। তো এখানে রিসেপশানে ফাইলটা রেখে আমি আবার চলে গেলাম বসার জন্য। এই যে দেখো এখানে বাবা আর আমার মেয়ে বসে আছে।
তারপরে বসে থাকার কিছুক্ষণ পরে রিসেপশানে আমাদেরকে ডাকলো, তো সেখানে গেলাম। তারপর দেখো আমার মেয়ে তো একদম মানে কি বলবো, যেখানে যাবে একদম বদমাইশির কোনো সিস্টেম নেই। তো একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, একবার সোফার ওপরে উঠে লাফালাফি করছে, যেন নিজস্ব বাড়ি পেয়ে গেছে। তো দেখো ওকে, দেখো ও কোনো যেখানে যাবে সেখানে এই দুষ্টামি ছাড়া আর কোনো কিছুই ও পারে না। তো ওকে বলছি যে তুই নেমে আয়, নেমে আয়, ও তো শুনছেই না, লাস্টে ওখানে শুয়েই পড়ছে। তারপরে ওখান থেকে বসে থাকলাম, তারপরে ডাক্তার আমাদেরকে ডাকলো, তো ওখান থেকে তারপর ডাক্তারের চেম্বারে গেলাম। তো তারপর বাবাকে কিছু জিজ্ঞাসা করলো, তো টাটা, আবার পরে ভিডিও।